প্রিয় দর্শকবৃন্দ, কখনো ভেবেছেন জীবনের অর্ধেকটা সময় আপনি কোথায় হারিয়ে ফেলছেন? চোখ বন্ধ করে ঘুমিয়ে থাকেন, অথচ জানেন না আপনার সেই ঘুমের ভেতরেই লুকিয়ে আছে এক অবিশ্বাস্য রহস্য, এমন এক গোপন শক্তি যা আপনার ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভাবুন তো, যদি আপনি আশি বছর বাঁচেন, তার মধ্যে প্রায় ত্রিশ বছর আপনি শুধু ঘুমিয়েই কাটিয়ে দেন। কিন্তু সেই ঘুম যা আপনি প্রতিদিন করেন, তার গভীরে লুকিয়ে আছে এমন এক দৈব রহস্য যা একবার জানতে পারলে আপনার জীবন আর আগের মতো থাকবে না। এই ভিডিওর শেষ পর্যন্ত যদি আপনি থাকতে পারেন, তাহলে আপনি বুঝবেন কেন ঘুম কেবল বিশ্রাম নয়, বরং এক রহস্যময় দরজা যা আপনাকে নিয়ে যেতে পারে নিজের আত্মার গভীরে। আপনি জানবেন কিভাবে সেই ঘুমের সময় নিজের অবচেতন শক্তিকে জাগিয়ে তুলবেন, কিভাবে সেই এনার্জিকে ব্যবহার করবেন বাস্তব জীবনের কঠিনতম মুহূর্তেও নিজের পাশে দাঁড়াতে। হয়তো আপনি আজ সারাদিন পরিশ্রম করেছেন, কিন্তু কিছুই অর্জন করতে পারেননি। হয়তো বারবার হেরে যাচ্ছেন জীবনের লড়াইয়ে। কখনো এমনও ভেবেছেন সব শেষ করে দিই, কিন্তু না, আজকের এই ভিডিও হতে পারে সেই আলো যা আপনার অন্ধকার চিন্তাগুলোকে এক নিমিষে মুছে দেবে। কারণ আজ আপনি জানবেন কিভাবে ঘুম নামের এই সাধারণ ঘটনাটির ভেতর লুকিয়ে আছে এক অলৌকিক শক্তি যা একবার আপনি আয়ত্ত করতে পারলে আপনি নিজের জীবন, ভাগ্য আর ভবিষ্যৎ সবকিছুর নিয়ন্ত্রণ নিজের হাতে নিতে পারবেন। তাই স্ক্রিন থেকে চোখ সরাবেন না, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন এক সত্য যা আপনার জীবন বদলে দিতে পারে চিরতরে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আপনি আপনার জীবনের সাথে সম্পর্কিত এমন একটি রহস্য জানতে চলেছেন যা আপনার ঘুমের সাথে যুক্ত এমন একটি রহস্য যে যদি কোনো ব্যক্তি তার জীবনে আশি বছর বাঁচে, তবে তার মধ্যে কমবেশি ত্রিশটা বছর সে ঘুমিয়েই কাটিয়ে দেয়। হ্যাঁ প্রিয় দর্শক, ঘুম এমন একটি জিনিস যা আপনি ত্রিশ বছর ধরে বারবার করবেন, অথচ তার সম্পর্কে আপনার বিশেষ কিছু জানা নেই। কিন্তু যদি আপনি এই রহস্যটি জেনে যান, তবে আপনার এই জটিল জীবন আপনার নিজের নিয়ন্ত্রণে চলে আসবে। আপনার জীবনে অগণিত পরিবর্তন ঘটতে শুরু করবে। আপনার ভিতরে দৈব শক্তির সঞ্চার হবে, আর এই সঞ্চিত শক্তি দিয়ে আপনি যা করবেন সেই শক্তি কখনোই যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল, এমনকি আপনি এই শক্তিকে ধ্যানের গভীরে যাওয়ার জন্য ব্যবহার করতেন পারবেন। সারাদিন কঠোর পরিশ্রম করেও যদি আপনি কিছুই অর্জন করতে না পারেন, জীবনে বারবার সমস্যার সম্মুখীন হন এবং সেই কঠিন সময়ে বারবার আপনি হেরে যান। হ্যাঁ, জীবনের সেই বিপরীত পরিস্থিতিতে শুধু একটি ছোট্ট সুইসাইডাল ভাবনায় হার মেনে ফেলা এবং নিজের জীবনকে তৎক্ষণাৎ শেষ করে ফেলার চিন্তা, আর ঠিক তখন আজকের এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। যদি যদি আপনি এই রহস্যটি জেনে যান, তাহলে আপনার জীবন এত সহজ হয়ে যাবে যে আপনি নিজেই ঈশ্বরকে বলবেন যে হে ঈশ্বর, এমন একটি জীবন যেন আরও একবার আপনাকে দেওয়া হয়।
প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশেষত দুটি অংশ থাকবে, যেখানে প্রথমে আমি আপনাকে ঘুমের একটি এমন রহস্য বলবো যা শুনে আপনি নিশ্চিতভাবে অবাক হয়ে যাবেন। আপনি ভাববেন যে এটা আগে কেনা কেউ বলেনি। আর ভিডিওর শেষ অংশে থাকবে যে ঘুমের এই রহস্যটি জানার পর কিভাবে এটিকে আপনার জীবনে ব্যবহার করবেন, যাতে আপনার জীবন এক উচ্চতর মাত্রায় পৌঁছে যেতে পারে। প্রথম অংশ, ঘুমের রহস্য। প্রিয় দর্শক, আমরা প্রতিদিন অনেক সময় ধরে ঘুমিয়ে থাকি, কিন্তু ঘুমের সময় ঘটে যাওয়া ঐশ্বরিক ঘটনা সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। আপনি প্রতিদিন ঘুমান ঠিকই, কিন্তু আপনি কি জানেন যে এই ঘুম কিভাবে আসে এবং কখনই বা আসে? এর উত্তরে আমরা শুধু এটাই জানি যে রাত দশটার সময় ঘুমিয়েছি, কিন্তু ঘুম কখন এলো এবং কোন মুহূর্তে ঘুমের অন্ধকার আপনাকে ঘিরে ফেলল সেই সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। যদি কেউ আশি বছর বাঁচে তবে প্রায় ত্রিশটা বছর সে ঘুমিয়ে কাটায়। এত বড় একটি ঘটনা যা ত্রিশ বছর ধরে পুনরাবৃত্তি হচ্ছে, অথচ আমরা তা সম্পর্কে কিছুই জানি না। কাজেই এই রহস্য উন্মোচনের জন্য আমেরিকায় একটি পরীক্ষা, একটি এক্সপেরিমেন্ট মানুষের উপর ঘুমের জন্য করা হয়েছিল, যার ফলাফল ছিল অবাক করার মতো। কিছু লোক এই অদ্ভুত পরীক্ষার অংশ হয়েছিল। তারা ল্যাবে এসে শুয়ে পড়েছিল এবং তাদের পুরো শরীরে কিছু রেসপিরেটর লাগিয়ে দেওয়া হয়েছিল, আর এই রেসপিরেটরগুলি রিডিং মেশিনের সাথে সংযুক্ত ছিল। এই পরীক্ষার মূল উদ্দেশ্য ছিল ঘুমের রহস্য উদ্ঘাটন করা। ঘুমে এমন কি ঘটে যা একজন মানুষ ঘুম থেকে উঠে নিজেকে সতেজ অনুভব করে? এই পরীক্ষায় বিজ্ঞানীরা দেখতে পান যে যখন কেউ স্বপ্ন দেখছে তখন সে গভীর ঘুমে থাকে না, কারণ ল্যাবের মেশিনের রিডিংস দেখিয়ে দেয় যে সে গভীর ঘুমের মধ্যে নেই, কারণ সে এখন স্বপ্ন দেখছে। বিজ্ঞানীরা দেখতে পান যে পুরো রাতে এমনও একটি মুহূর্ত আসে যখন স্বপ্ন দেখা সম্পূর্ণরূপে হারিয়ে যায় এবং মানুষ গভীর ঘুমের মধ্যে চলে যায়। কিন্তু বিজ্ঞানীরা তখন অত্যন্ত বিস্মিত হন যখন তারা দেখেন যে যতক্ষণ মানুষটি স্বপ্ন দেখছিল মেশিন তা রিড করতে পারছিল, কিন্তু যখন মানুষ গভীর ঘুমে যায় তখন মেশিনগুলি রিডিং দেখানো বন্ধ করে দেয়। আসলে সেই মুহূর্তে মানুষ কোথায় যায় তার কোনো ধারণা পাওয়া যায় না। গভীর ঘুমের সেই অবস্থায় মানুষ এমন একটি জায়গায় পৌঁছে যায় যেখানে কোনো মেশিনও পৌঁছাতে পারে না। এখন প্রিয় দর্শক, আপনার কাছে এই রহস্যময় তথ্যটি রয়েছে, কিন্তু এরপর কি করবেন তা আমি আপনাকে ভিডিওর পরবর্তী অংশে বুঝিয়ে দেব। আপনি এই রহস্য থেকে, এই জ্ঞান থেকে অনেক উপকার পেতে পারেন। আপনি হয়তো জানেন যে যখন একজন মানুষ বড় কোনো অসুখে ভোগে এবং সে ডাক্তারদের কাছে যায়, তখন ডাক্তার তাকে কয়েকটি ঘুমের ওষুধ দেন, কারণ ডাক্তার ভালোভাবে জানেন ওষুধ তাকে সুস্থ করে তোলে না। আসলে ঘুমের মধ্যে এমন কিছু আছে যা তাকে সুস্থ করে। ওষুধ কেবল একটি বাহানা হয়ে যায়, কিন্তু প্রকৃতপক্ষে যদি সঠিকভাবে কেউ কোনো ব্যক্তিকে সুস্থ করতে পারে তাহলে তার ঘুম।
হ্যাঁ প্রিয় দর্শক, ঘুমের মধ্যে এমন কিছু আছে যা অল্প সময়ের জন্য মানুষকে অজান্তেই ঈশ্বরের শক্তির সাথে যুক্ত করে দেয়, যার সম্পর্কে তার কোনো ধারণা নেই। এখন আসছি ভিডিওর দ্বিতীয় অংশে, যেখানে আমি আপনাকে আরও একটি বড় রহস্যের সম্পর্কে বলবো। আমরা সারাদিন কাজ করি, সন্ধ্যা হতে হতে ক্লান্ত হয়ে যাই, আর রাত হলে যখন ঘুমোতে যাই তখন ঘুমের মধ্যে এমন কিছু ঘটে যা আমাদের সমস্ত ক্লান্তি দূর করে দেয়। আমাদের ঘুম আমাদের পরের দিনের জন্য প্রস্তুত করে তোলে। তবে এই ঘটনা আমাদের জীবনে প্রায় প্রতিদিনই ঘটছে, কিন্তু এর থেকে আমরা কোনো বিশেষ সুবিধা পাচ্ছি না। কাজেই আমাদের নিশ্চয় এমন কিছু পরিবর্তন করতে হবে যাতে আজ আমরা যা করছি তার থেকে আমাদের মস্তিষ্কের শক্তি আরও অনেক বেশি ফলপ্রসূ হয়ে উঠতে পারে। কিন্তু আমরা এখানে কোনো ভুলটি করছি তা আমি একটা উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করছি। প্রিয় দর্শক, আমাদের শরীর একটি বড় ব্যাটারির মতো কাজ করে। যখন আপনি রাতে ঘুমাতে যান তখন এটি সম্পূর্ণভাবে চার্জ হয়ে যায়, আর কিছু যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় তাহলে আমাদের শরীরে অনেক কিছুই ঘুমের মধ্যেই রিপেয়ার হয়। ঘুমের মধ্যেই অনেক কোষের পুনরুদ্ধার হয়, অনেক জটিলতা মেরামত হয়, যা আমাদের শরীরকে পরের দিনের জন্য প্রস্তুত করে। যখন আপনি সকালে উঠেন তখন এটা আপনার হাতেই থাকে যে আপনি এই শক্তিকে অপচয় করবেন নাকি এমন কোনো কাজে বিনিয়োগ করবেন যা আপনার জীবনকে উন্নত করতে পারে। কিন্তু বেশিরভাগ সময় আমরা এই জমা হওয়া শক্তিকে অপচয় করি, যেটা আমরা বেশিরভাগ অনর্থক চিন্তায় ব্যবহার করি। বৈজ্ঞানিকভাবে এটা প্রমাণিত যে একজন ব্যক্তির মনে দিনে ষাট হাজারেরও বেশি চিন্তা আসে এবং তার মধ্যে নিরানব্বই শতাংশ চিন্তা এমন হয় যা আমাদের কোনো কাজেই আসে না, এবং বেশিরভাগই পুনরাবৃত্ত চিন্তা হয়। আধুনিক বিজ্ঞান আরও বলছে যে আমাদের শরীরের সবচেয়ে বেশি শক্তি ব্যবহার করে থাকে আমাদের মস্তিষ্ক, এবং সন্ধ্যার দিকে আমাদের সমস্ত শক্তি ফুরিয়ে যেতে থাকে। কিছু কাজ আমরা করি যা প্রয়োজনীয়, কারণ কাজ করা দরকার যাতে রাতের ঘুম আরও ভালো হয়। কিন্তু আমাদের শক্তির বেশিরভাগটাই অকেজো চিন্তায় বিনিয়োগ হয়, যার পরিমাণ অনেক বেশি, এবং সেই কারণেই আমরা ক্লান্তি অনুভব করতে শুরু করি। আর আপনিও নিশ্চয়ই বুঝতে পারেন যে সকালে উঠে আমাদের মনে হয় এই পৃথিবীকে জয় করা যাবে, কিন্তু সন্ধ্যা হতে হতেই মনে হয় যে আমরা আর কিছুই করতে পারি পারব না, সবকিছুই যেন নেতিবাচক মনে হয়। তাহলে একটু ভাবুন, সারাদিন তো আপনি আপনার কাজে ব্যস্ত থাকেন, কেবল সন্ধ্যায় আপনার হাতে সামান্য সময় থাকে নিজের জীবন নিয়ে ভাবার জন্য, কিন্তু সেই সময় আপনার কাছে এতটা শক্তি থাকে না যে আপনি কিছু এমন চিন্তা করতে পারেন যা আপনার জীবনের টার্নিং পয়েন্ট প্রমাণিত হতে পারে। কারণ খুব সূক্ষ্মভাবে খুব বুদ্ধিমত্তার সঙ্গে চিন্তা করার জন্য আপনার অনেক বেশি শক্তি প্রয়োজন। আপনাকে সম্পূর্ণভাবে সতেজ হতে হবে। বেশিরভাগ মানুষ এই আশায় থাকে যে একদিন এমন সময় আসবে যখন নিজেই সবকিছু ঠিক হয়ে যাবে, আর এই ব্যক্তি সেই একদিনের অপেক্ষায় তার পুরো জীবন কাটিয়ে দেয়। কিন্তু একটি কঠিন সত্য সে জানে না যে সেই একদিন কখনোই আসে না।
প্রিয় দর্শক, একবার নিজে ভেবে দেখুন, এই পৃথিবীর প্রত্যেকেরই নিজের নিজের জীবন আছে, তাই কেউ কেন আপনার সাহায্য করবে, কেউ কেন আপনাকে এই পরিস্থিতি থেকে বের করবে? আসলে এটা মানুষকে নিজেই করতে হয়। তাই আপনাকে আপনার এই অতিরিক্ত চিন্তা করার অভ্যাসকে পরিবর্তন করতে হবে, যা আপনার বেশিরভাগ শক্তি শেষ করে দেয়, যাতে আপনি গভীরভাবে এবং তীব্রভাবে আপনার জীবনের সেই দিকগুলোর উপর চিন্তা করতে পারেন যা প্রকৃত অর্থে আপনার জীবনে কাজে আসবে। অনেক সময় আমরা কোনো কারণ ছাড়াই বেকার কথাবার্তা বলে যাই এবং সেই কথাবার্তা থেকে কোনো ফলাফলও হয় না। তাই চিহ্নিত করুন সেই সব অকেজো সময় এবং শক্তি নাশকারী কাজগুলোকে যা আপনি নিজের অজান্তেই করে যাচ্ছেন, যা আপনার আন্তরিক শক্তিকে প্রচুর পরিমাণে ক্ষয় করে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি একটু খেয়াল করুন আমার এই কথার উপর যা আমি আপনাকে এখন বোঝানোর চেষ্টা করছি। যখন আপনি এই সমস্ত অকেজো কাজ করা বন্ধ করবেন যা আপনার শক্তিকে অপচয় করে, যা আপনার শরীর থেকে আপনার শক্তিকে শুষে নেয়, তখন সন্ধ্যা হতে হতে আপনার শরীর এবং মন প্রচুর শক্তিতে ভরে উঠবে। আর এই শক্তিতে ভরপুর মস্তিষ্ক নিয়ে আপনি যখন কোনো কাজ করবেন, তা সে ধ্যান হোক বা আপনার জীবনকে আরও ভালো করার জন্য কোনো সিদ্ধান্ত, সেই কাজ করার আপনার ক্ষমতা এবং গভীরতা অনেক গুণ বেড়ে যাবে। আপনার বর্তমান কার্যক্ষমতা অনেক গুণ বেড়ে যাবে সেই তুলনায় যা আপনি এখন করছেন। প্রিয় দর্শক, আমি আশা করি আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখেছেন। কাজেই যতটা সম্ভব আপনি এই বিষয়গুলোকে আপনার জীবনে পরিবর্তন করার চেষ্টা অবশ্যই করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর বার্তা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।